মঞ্চে উপস্থিত হবে সোনালী বিশ্বাস। সোনালী বিশ্বাস তৈরি হয়ে নেবে।
শুরু হল রানাঘাট মৈত্রী আয়োজিত সতেরোতম বর্ষ ছাত্র যুব উৎসব দু।
এরপর সঞ্চয়িতা দেবনাথ, স্নেহা হালদার, মধুরিমা বিশ্বাস তৈরি থাকবে।
এই বছরটা একটু অন্যরকম। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন আর সরস্বতী পুজো এবার একই দিনে। আর সেই জন্য রানাঘাট মৈত্রী তাদের সতেরোতম বর্ষ ছাত্র যুব উৎসব দু নেতাজির একশো উনত্রিশতম জন্মদিন উপলক্ষে দুই দিন পিছিয়ে দিয়েছে। আর এই ছাত্র যুব উৎসব ঘিরে প্রতিযোগীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতন। পঁচিশ ও ছাব্বিশে জানুয়ারি রানাঘাট পৌরসভার প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে নানা ধরনের প্রতিযোগিতা। এই সংস্থার উদ্দেশ্য যুবক যুবতীদের মধ্যে সৃজনশীলতা জাগানো, নতুন ভাবনা, নৈতিকতার বিকাশ ঘটানো। রবিবার অনুষ্ঠান শুরু হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। তারপর নেতাজির মূর্তিতে মাল্যদান ও শ্রদ্ধা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট পৌরসভার পৌরপ্রধান কৌশলদেব বন্দ্যোপাধ্যায়, উপপৌরপ্রধান আনন্দ দে, রানাঘাট কলেজের অধ্যক্ষ ড অরূপ মাইতি, মৈত্রীর সভাপতি সুবীর ভৌমিক, কার্যকরী সভাপতি শফিকুল ইসলাম সহ বিশিষ্টজন। দুই দিন ধরে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানও অনুষ্ঠিত হচ্ছে। এদের মধ্যে উল্লেখযোগ্য হল অঙ্কন প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা। স্থানীয় ও বহিরাগত প্রতিযোগী প্রতিযোগিনীদের জন্য রয়েছে সঙ্গীত প্রতিযোগিতা। এছাড়াও থাকছে বিভিন্ন জায়গা থেকে আগত কবিগণ দ্বারা স্বরচিত কবিতা পাঠ।
আমি তখন থাকবো না তো।
কোথায় যাবি? কোথায় যাবি? কোথায় বল?
ভুলে যাও, ভুলে যাবে না।
হ্যাঁ, আড়াইটে।
হ্যাঁ,
তুই যাবি?
না, তুই ঘুরে আসো, পাঠিয়ে দিও তাহলে। দেবো না, আমি পরে ঠিক পাঠিয়ে দেবো।
বিভিন্ন তালে থাকি আমি, বিভিন্ন তালে থাকি, জানিস তো।
আমি এনে দিল না, আমার বললে আবার রেগে যাবে, ওই জানি তো আমি।
মিউজিক লিখতে হয়, না না রেগে যায়, রেগে যান না আমি।
তুমি আবার উল্টো পাল্টা বলবে, ওই জন্য ফোন করলাম।
অধ্যাপক প্রফেসর অরুণোদয় মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। প্রথম দিনের যে আমাদের যে নির্ধারিত যে সূচি, সে অনুযায়ী নৃত্য প্রতিযোগিতা শুরু হয়েছে। মানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সূচি হলো কবি সম্মেলন। এর নতুন আঙ্গিকে আমরা কবি সম্মেলনকে দেখেছি, মানে বিষয় আমরা নির্ধারণ করে দিয়েছি, স্বরচিত কবি সম্মেলন, স্বরচিত কবিতা।
টি বছর অতিক্রম করার পথে রানাঘাট মৈত্রী আয়োজিত ছাত্র যুব উৎসব আমি এবং সুবীরদা মিলে আলোচনা করে আজকে এই কবি সম্মেলন তথা স্বরচিত কবিতা পাঠের যে আয়োজন করা হয়েছে তার একটি শিরোনাম দেওয়ার চেষ্টা করেছি। সেটি একটু আগে আপনারা শুনলেন, অনিশ্চিত সময়ের বিষয়ক কবিতা। এটি আমি আমারই মানে ভাবনা প্রসূত, সঙ্গে আমি একটু অনিশ্চিত সময়ের কবিতা।